আরজি করে মহিলা চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে শুক্রবার বারো ঘন্টার বন্ধ ডেকেছিল SUCI. Medinipur শহরে বন্ধ সমর্থনকারীরা একটি বাস আটকাতে গেলে পুলিশের সাথে বচসা বেঁধে যায়। পুলিশ কর্মীদেরকে প্রথমে মারধর করা হয় বলে পুলিশের তরফে অভিযোগ, পরবর্তীতে পুলিশও মারধর করে বলে জানা যায়। ঘটনায় বিক্ষোভকারীদের বারো জনকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ। এরপর থেকে কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ দেখায় বন্ধ সমর্থনকারীরা। রাত্রি এগারোটা বেজে গেলেও গ্রেপ্তার হওয়া বন্ধ সমর্থনকারীদের ছাড়া হয়নি, যার জেরে কার্যত থানার সামনে অবস্থান বিক্ষোভ করে SUCI এর কর্মী সমর্থকরা।
হ্যাঁ, আপনারা জানেন যে আজকে আমাদের দলের SUCI কমিউনিস্টের পক্ষ থেকে রাজ্যব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। এই ধর্মঘটে মেদিনীপুর শহরে আমাদের দলের কর্মীরা যে পিকেটিং করছিলাম, সেই পিকেটিংয়ে আইসি কোতোয়ালি তারা লাঠিচার্জ করে এবং আমাদের ছাত্রকর্মীদের অ্যারেস্ট করে চোদ্দো জনকে। আমরা দীর্ঘক্ষণ ধরে তার প্রতিবাদ জানিয়ে আমরা এই থানাতে এখন অবস্থান চলছে আমাদের। আমরা ওসির কাছে জানিয়েছি নিঃশর্তে মুক্তি দিতে হবে আমাদের, এবং এই দাবিতে আমাদের এই আন্দোলন জারি থাকছে।